মারা আছে পায়রা, কিন্তু ভালো পায়রা, আরামসে ওড়াবা, দেখে নাও। জিরিয়ার মধ্যে আছে ম্যাড্রাস, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম নতুন ভিডিওর সাথে। তো প্রথমেই বলে দিই, ভিডিওটা স্কিপ করে দেখবে না। গিফটের কথা বলা হয়েছিল, তো কাজ চলছে, প্রচুর কমেন্ট এসেছে, সেগুলো দেখি ভেরিফাই ভেরিফাই করি, তারপর গিফটের নামে অ্যানাউন্স করব। তো চলো, কবুতর এসেছে হাটে প্রচুর, তোমাদের শখ করায়। তো চলো ভিডিওটা শুরু করি। এই একটি কালো চোখের কবুতর আছে, ম্যাটাজ কবুতর। এই হচ্ছে কবুতরের পাখা, খুবই বড় সাইজের পাখা, নর কবুতর, খুব ছটফটে কবুতরটা।
ওরা কত মাথা
কবুতরের দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা। একটি লিলি ম্যাটাজ কবুতর আছে, মাদি কবুতর, হেডসেপটা খুব সুন্দর। এর হচ্ছে কবুতরের পাখা, খুব বড় সাইজের পাখা আছে কবুতরটা, মাদি কবুতর আছে, সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে। এটি আন্দ্রা বলছে, তবে কবুতরটা আন্দ্রা না, ম্যাটাজি কবুতর আছে। তো কবুতরটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছিল, আইস কোয়ালিটিও খুব ভালো, কবুতরের পাখাটাও খুব সুন্দর, মাদি কবুতর। একটি শ্বেত ম্যাটাজ কবুতর আছে, এর যে কবুতরের আইস কোয়ালিটি, কবুতরের পাখাটা খুব একটা সুন্দর না, মানে অন্যরকম একটু পাখা। দাম চাইছে বারোশো টাকা, এক পিসের দাম বারোশো টাকা। এটি কটকে ম্যাটরাজ, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছিল, দাম দরে হলো না কবুতরটা। কবুতরের দাম চাইছে সাড়ে সাতশো টাকা। ম্যাটরাজ কবুতর, নর কবুতর, দুর্দান্ত একটি কবুতর, কিন্তু কবুতরের দামে হলো না, তাই দিল না। আর একটি দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, খুব সুন্দর কবুতরটা, লালমুখী কবুতর। কবুতরের পাখাও খুব ভালো, তবে বডি ফিনিশিং খুব একটা ভালো না, তার জন্য কবুতরটা নিলাম না। একটি লাল শিরার মধ্যে কবুতর আছে, মাদি কবুতর। কবুতরটা কিন্তু নর না, নরের মতো গঠন, কিন্তু নর না, মাদি কবুতর আছে। কবুতরটা দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা। একটি কালশিয়া লাইনের কবুতর আছে, কবুতরের হালকা একটু ঠান্ডা লেগেছে, মাদি কবুতর, দাম চাইছে সাড়ে পাঁচশো টাকা। কবুতরটা নেওয়া যেতে পারে, তবে কবুতরটা খুব একটা মানে ঠান্ডা লেগেছে, তার জন্য কবুতরটা নিলাম না। মাদি কবুতর, কিন্তু কবুতরটা কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি। একটি নর কবুতর, জাগপ্লং নর, কবুতরের কালার দেখো কি সুন্দর, দুর্দান্ত কালার কবুতরটা। কবুতরটার দাম বলছে সাড়ে ছশো টাকা, এর ভিতরে দাম দর করে নিতে হবে। নর কবুতর, খুব সুন্দর লাগলো আমার, খুব একটু মোটা টাইপের কবুতর, তবে কবুতরটা ভালো লাগবে বাড়িতে রেখে।
হরি জোড়া মাদি কবুতর, জাগপিলং মাদি, এক জোড়া কবুতর। ওটার চোখটা ছিল লাল, এটার চোখটা হচ্ছে সাদা চোখ। কবুতরের পাখাও খুব সুন্দর। এই যে চোখের কোয়ালিটিটা দেখো, মাদি কবুতর, এক জোড়া কবুতরে হাজার টাকা হলে ছাড়বো এই কথা বলেছি, দাম দর করে নিতে হবে। চলে এলাম হানা চাচার কাছে। তো হানা চাচা কবুতর সেল করছে, মদন দেওয়া আছে, কবুতর কিনছে।
কত করে অমনি দিয়ে দেবো আজ, যদি না হয় লল মাথা কথা বলতে হবে।
এখানে তাহা চাচা কবুতর বাজির জন্য তুলে দিচ্ছে, তো বাজি কবুতরটা দিল না, তো দেখা যাক কবুতরে বাজি দেয় নাকি।
কত দাম এটা? সাড়ে তিনশো টাকা দাম।
আরেকটি কবুতর পায়ে দড়ি দিল,
যেরকম
এই যে তুলে দিল কবুতরটা, এটাও টান মারছে, বাজি দিল না কবুতরটা। তো প্রতিটা কবুতর বাজি দেয় না পায়ে দড়ি বেঁধে, বাজি থাকলেও।
না না দাও। দাগ চলো, একটা জোড়ার একটা স্টার মাথা আছে, খাতায় বড় দা যে এক জোড়া নাইলে এমনি নিবি।
এই জাগ কবুতরটা দেখো, দুর্দান্ত কবুতর, জাগ দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, মাদি আছে এটা,
এইটা লট, এই দুটো মাথা।
খুবই সুন্দর কবুতরটা, পর পাখাও ভালো, কবুতরটা ভালো কবুতর হবে।
দেশি কবুতর বলতে তো আমার বাড়ি থেকে এসেছি আমি, এক বাড়ি থেকে আর সামগাছি
এই যে চোখের আইস কোয়ালিটি দেখো কবুতরের, এক জোড়া নর মাদি এক জোড়া, হাজার টাকা দাম চাইছে।
হ্যাঁ বাবা ওই তো দিয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ তিনটি দাগ আছে, তিনটি আলতা
এটা হচ্ছে নর, দুটোরই পাখা ক্যাচ করা আছে, হাজার টাকা দাম চাইছে, দাম দর করে নিতে হবে। একটি পদ্মা পিলং কবুতর আছে, কালদম না, কালদম বলছে তবে কালদম না কবুতরটা, পদ্মা পিলং কবুতর, সাদা চোখে, সাড়ে পাঁচশো টাকা দাম চাইছে।
সবুজ মাথা দেবো তো আমি।
এর ভিতরে দাম দর করে নিতে হবে। এই এক জোড়া কবুতর পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছিল, খুব সুন্দর কালার কবুতর দুটো, লাল আবলক লাল আবলক কবুতর। কবুতর দুটোর দাম চাইছে বারোশো টাকা। খুব সুন্দর, ওড়ার কথা বলতে পারবো না, তবে এক জোড়া ছাদে ঘুরে বেড়ালে ভালো লাগবে। একটি লালমুখী কবুতর,
আচ্ছা সারাক্ষণ বসছে কবুতরটা বুঝছেন নি, কত কবুতর বসছে বলে মারাই নিয়ে যাবে মাথা গায়ে
খুব সুন্দর লালমুখী মাদি কবুতর আছে, কবুতরটার দাম চাইছে সাড়ে চারশো টাকা। দেশি লাইনের কবুতর আছে কবুতরটা।
তাই টেনশন তো মাথায় ভরে দিয়ে
একটি কবুতর দেখাচ্ছি তোমাদের, হনুফলং কবুতর, হনুফলং মাদি কবুতর, নর না কিন্তু মাদি কবুতর।
বুঝলো। কত কবুতর কবুতর
হচ্ছে কবুতরের নেট, হচ্ছে কবুতরের চোখের কোয়ালিটি একদম সাদা, সাদা চোখের কবুতর আছে, দাম চাইছে সাড়ে চারশো। একটি সবুজ কবুতর, দুর্দান্ত কবুতর সবুজটা, মাদি কবুতর আছে, কালো সবুজ আধার সবুজ বলে। চোখের কোয়ালিটি কি, পাখার কোয়ালিটি দুর্দান্ত, চোখের কোয়ালিটি দুর্দান্ত। ওদের দাম চাইছে ছয়শো টাকা, দেশি গিরিবাজ লাইনের কবুতর। এখানে এক দাদা কবুতরের বাজি দেখাচ্ছে, তো দেখা যাক বাজি দেয় নাকি। এই যে তুলে দিল মুশকি কবুতর, এই যে বাজি দিচ্ছে কবুতর, ভালো বাজি আছে কবুতরটা, মুশকি কবুতর আছে, কিনছে দাদা ভাই দড়ি বেঁধে বেঁধে।
আর যদি না মাছের বাজারের মতন দাম করিস কেন?
এটা খুব সুন্দর একটি কবুতর, আবলুক কবুতর, দুর্দান্ত কবুতর।
এটা কত বলো?
কবুতরের কালারটা দেখো কত সুন্দর, দারুণ কবুতর। কবুতর উড়ুক না উড়ুক দেখতে খুব সুন্দর।
খেলা দেখাতো আমি কতটা।
চলে এলাম আবার তাহা তাহা চাচা বাজি দিচ্ছে না কবুতর, তাহা চাচা তুলে দিচ্ছে কবুতর, পর কাটা আছে, পর কাটা নিয়ে বাজি দিচ্ছে না। এই যে আরেকটি কবুতর তুলে দিল, দেয়ালবাজ কবুতর, এটাও বাজি দিল না, এটাও এই যে একটা বাজি দিল নিচে, নিচে একটি বাজি দিল। তো হাটে প্রচুর কবুতর এসেছে, এখানে এক ভাই কবুতর কিনছে। হাটে কবুতর এসেছে অনেক, এখনো বাজছে মোটামুটি ষাট। তো ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কবুতরগুলো কেমন দেখলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।